So hello everyone, welcome back to another video. তো দিন এগোতে থাকছে, বাট তাণ্ডবের একটার পর একটা বড় বড় অভিনেতা কিন্তু যোগ দিতে চলেছে। SHAKIB KHAN এর একটা বড় প্রজেক্ট আপকামিং কুরবানি ঈদের সময় আসতে চলেছে এবং সুপারস্টার পরিচালক, মানে বলতে পারো যে এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িয়ে থাকা সব থেকে মোস্ট অ্যান্টিসিপেটেড হাইপ বেসড করা একটা সুপার সুপারস্টারের মতো ডিমান্ড রাখে যদি পরিচালক কেউ হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে রায়হান রাফি, যার ড্রিম প্রজেক্ট তাণ্ডব কিন্তু আসতে চলেছে। এবং তাণ্ডবের একটার পর একটা যেরকম স্টার কাস্ট আমরা জানতে পারছি সেটা কিন্তু সত্যি দুর্দান্ত। আরেকজনের নাম অলরেডি তাণ্ডব সিনেমার ক্ষেত্রে কিন্তু উঠে আসছে, যেটা যার নাম হচ্ছে ফজলুর রহমান। আমি ফজলুর রহমানের এর আগে তিনি যেটা যতটুকু আমি আপডেট পেয়েছি তার ব্যাপারে, তিনি খুব স্ট্যাবলিশমেন্ট একজন অভিনেতা, বাট তার আমি এর আগে কখনো কাজ দেখিনি দুর্ভাগ্যবশত। বাট দেখার যে আপকামিং দিনে সে কিরকমভাবে তাণ্ডবে তাকে কি চরিত্রে আমরা দেখতে পারি, বাট এত বড় একটা স্টার কাস্ট নিয়ে এই সিনেমাটা কিন্তু পথে নামছে। সিনেমাটা অলরেডি সাবিলা নূর থেকে শুরু করে জয়া আহসান পর্যন্ত প্রত্যেকটা বড় বড় অভিনেত্রীকে আমরা এই কাজটায় দেখতে পাচ্ছি। এবং এই কাজটা সত্যি কথা বলতে এখনো পর্যন্ত এতগুলো ক্লিপ এত সমস্ত কিছু হয়ে যাওয়ার পরও কিন্তু এখনো প্রপার স্টার কাস্ট নিয়ে কিন্তু বিশালভাবে কিন্তু একটা সারপ্রাইজ এলিমেন্ট ব্যাপারটা রেখেছে। তোমরা জানবে যে বরবাদ যখন প্রথমত যখন অ্যানাউন্স হয়েছিল তখন একজন অভিনেত্রীর নাম শোনা যাচ্ছিল বারংবার এবং সেই অভিনেত্রীকে সারপ্রাইজ এলিমেন্ট হিসাবে তারা প্রেজেন্ট করতে চেয়েছিল। অভিনেত্রী নিজের তরফ থেকে পুরোপুরি সমস্ত তাণ্ডবের ব্যাপারটা নিয়ে স্পয়েল করে দেয়, সেই কারণে তাকে কিন্তু সেই সিনেমা থেকে ব্যাকআউট হতে হয়। তো এইরকম কাইন্ড অফ একটা তারা এলিমেন্ট, সারপ্রাইজিং এলিমেন্ট রাখার জন্য তারা কিন্তু একটা অভিনেত্রীর কথা ভাবনা চিন্তা করে রেখেছে। এবং তাণ্ডব সিনেমায় কিন্তু যা হোক তা হোক, সেটা ক্যামিওর দিক থেকে হোক বা যে কোনো দিক থেকে হোক, কারণ অলরেডি ক্যামিওর দিক থেকে যেরকম যেরকম অলরেডি যেরকম যেরকম অভিনেতাদের নাম শোনা যাচ্ছে এই সিনেমার ভিলেন হিসাবে বা এই সিনেমার অ্যাক্টারদের যেরকম যেরকম ক্যামিও শোনা যাচ্ছে, সেগুলো সত্যি খুবই অর্গ্যানিক একটা রেসপন্স। এবং রোজ ডেলি কা ডেলি তুমি দেখতে পাবে যে এই সিনেমার প্রত্যেক দিন একটা করে কিন্তু ফ্যান ফিকশন পোস্টার আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি। এবং সাথে সাথে তোমাদেরকে আর একটা বড় আপডেট দিয়ে রাখি যে এই সিনেমাটা নিয়ে কিন্তু পার্টিকুলারলি সেরকমভাবেই ভাবনা চিন্তা করা হয়েছে। সিনেমার স্টোরি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই লেভেলে কিন্তু মানে বলতে পারো যে তারা রিভিল করেনি বা কোনো রকম পোস্টার দেখেও কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না যে সিনেমার অ্যাকচুয়াল যে স্টোরি লাইনটা সেটা কি হতে চলেছে। তো এইরকমই কাইন্ড অফ রায়হান রাফি ভাবনা চিন্তা করেছে এবং যা হোক কিছু হতে পারে। মূলত এই মানুষটা রায়হান রাফি মানুষটা কিন্তু যা হোক কিছু করতে পারে, কারণ যেরকম কনভিন্সিং এর সাথে সে মানুষটা তার অভিনেতাদেরকে কনভিন্স করে, তার প্রিভিয়াস যে কটা কাজ আছে সেখানে সে বাংলাদেশের মানে ওয়ান অফ the finest অভিনেতাদের সাথে কাজ করেছে, সেটা চঞ্চল চৌধুরী হোক, SHAKIB KHAN হোক, আফরান নিশো হোক বা আপকামিং দিনে জিৎদার সাথেও একটা প্রজেক্ট সে করতে চলেছে। তো মূলত এই মানুষটা সবকিছু করতে পারে কনভিন্সিং এর সাথে, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা SHAKIB KHAN এর অপোজিটে ভিলেন হিসেবে কাকে দেখতে চাইছো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এখনো পর্যন্ত কিন্তু এই আপডেটটা সব থেকে বড় ঘোরাঘুরি করছে চারিপাশে যে ভিলেনটা অ্যাকচুয়ালি কে হতে চলেছে, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়।